রাস্তায় গাড়ি চালাতে গেলে চালকদের মানতে হবে কেন্দ্রের নয়া নিয়ম। রাস্তায় দুর্ঘটনা ঘটলে চালকদের জেলও হবে, পাশাপাশি জরিমানা হিসেবে গুনতে হবে লাখ লাখ টাকা। কেন্দ্রীয় সরকারের নতুন এই নিয়মের জেরে বিপাকে পড়েছেন চালকেরা। এবারে তাই কেন্দ্রীয় সরকারের নতুন নিয়মের প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার সকাল থেকে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করলেন রতুয়ার যানবাহন চালকেরা। এদিন সকাল থেকে অবরোধের পাশাপাশি বিক্ষোভ দেখান চালকেরা। কয়েক ঘন্টা ধরে চলা এই অবরোধ বিক্ষোভের জেরে রীতিমতন রতুয়া জুড়ে যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ কর্মীরা। পরবর্তীতে পুলিশি হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। আগামী দিনেও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন যানবাহন চালকেরা।
আজকের অবরোধ আমাদের এটাই ইস্যু। আমাদের কেন্দ্রীয় সরকার আমাদের কেন্দ্রীয় সরকারের নির্দেশে অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী এই একটা কালো আইন তৈরি করেছে, লাগু করেছে। সেই আইনটা হচ্ছে লাইসেন্সধারী লাইসেন্সধারী ড্রাইভার যারা আছে সারা ভারতবর্ষে, তাদের দ্বারা রাস্তাঘাটে গাড়ি চালাতে গিয়ে যদি কোনো দুর্ঘটনার কবলে পড়ে, যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়, ওই পেশেন্টকে গাড়ি দাঁড় করিয়ে অন্য গাড়িতে করে নিয়ে হাসপাতালে পৌঁছাতে হবে। আমরা চাইছি এই কালো আইন বাতিল করুক, নাহলে আমরা যতগুলো মালিক আছে মালিকদের কাছে আমরা চাবি জমা দিয়ে দিব, মালিকের ধন মালিকের দুয়ারে পৌঁছে দিব, পৌঁছে দিয়ে আমরা নিজের অন্যান্য কর্মে আমরা ব্যবস্থা নেব।